বন্যায় বিপর্যস্ত কাটিগড়ায় জমে উঠল রাজনৈতিক খেলা। জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার সামনে কমলাক্ষ গো ব্যাক ও জিন্দাবাদ আওয়াজে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। শনিবার বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থকে সঙ্গে নিয়ে কাটিগড়ার অকেজো স্লুইস গেট পরিদর্শনে যান মন্ত্রী পীযূষ হাজারিকা। জালালপুর পিন্নগরে পৌঁছলে এক বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি হয়। মন্ত্রীর সঙ্গে কমলাক্ষ দেব পুরকায়স্থকে দেখে হজম করতে পারেননি স্থানীয় বিজেপি কর্মী সমর্থকরা। মন্ত্রীর সামনেই কমলাক্ষ গো ব্যাক স্লোগান দিয়ে পরিস্থিতি উত্তাল করে তোলেন। এতে কমলাক্ষের পক্ষ খেপে যায়, শুরু হয় দুপক্ষের টেলাধাক্কা। স্থানীয় পুরুষ ও মহিলারা কমলাক্ষ দে জিন্দাবাদ ধ্বনি দিয়ে আকাশ বাতাস বাড়ি করে তোলেন। এদিকে স্থানীয় মহিলারা কালাইন মণ্ডল বিজেপি সভাপতির বিরুদ্ধে তাদের টেলাধাক্কা মারার অভিযোগ তোলেন। তারা বলেন, বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, তখন স্থানীয় বিজেপি নেতারা তাদের পাশে ছিলেন না। কমলাক্ষ তাদের যথেষ্ট সাহায্য করেছেন। আজকে মন্ত্রীর কাছে তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এসেছিলেন। কালাইন মণ্ডল বিজেপি সভাপতি সহ অন্যান্যরা তাদের মন্ত্রীর সঙ্গে দেখা করতে দেননি বলে অভিযোগ করেন। উল্টো তাদের টেলাধাক্কা করে অপমানিত করা হয়েছে বলে অভিযোগ। এদিকে কিছুদিন থেকে কালাইন কাটিগড়া মণ্ডল বিজেপির মধ্যে খুব বিরাজ করছে। দু হাজার ছাব্বিশের অঙ্কে বিজেপিমুখী কংগ্রেসের এই বিধায়কের বাড়াবাড়ি মোটেই ভালো দেখছেন না কাটিগড়া বিজেপির কর্মীরা। এ নিয়ে আগেও তাদের ক্ষোভ প্রকাশ্যে এসেছে। তবে এবার স্থানীয় বিজেপি কর্মী সমর্থকরা মন্ত্রীর সামনে ক্ষোভ ঝাড়লেন। বড়খলা থেকে জুমিনাথের রিপোর্ট।
কমলাক্ষ জিন্দাবাদ। কমলাক্ষ আপনার এমএলএ চাই। কমলাক্ষর মতো একজন এমএলএ চাই। কমলাক্ষর মতো এমএলএ চাই। কমলাক্ষ জিন্দাবাদ।
শুনছি আমরা পীযূষ হাজারিকা আইসো, তো তার কাছে আমরা তোরা দুঃখ সুখ হইমু বা কাগজপত্র জমা যদি দিতে লাগে যে দিমু।
আইসই
এখানে আমরা আইলাম যদি খালানির আমরা বেটিনটা সবে চিনি না, তে আমরা সহযোগিতা করছি আমরা বেটাইন তোর বলে এই মানুষটাকে তারা কইছে খালানির মন্ডল, তাই আমরা মারিয়া ধরিয়া আমরা লগে একটা ভাই গুন্ডাই লইয়া আইয়া আমরা যা অপমান করছেন, এটার আমরা সৎ বিচার চাই।
যে খালান মন্ডল প্রেসিডেন্টে মন্ডল গুন্ডাইন লইয়া আইয়া আমরারে অপমান করিয়া গেল। আমরা সব বিচার চাই।
মানছি না, মানছি না, মানছি না, মানবো না। বিচার চাই, বিচার চাই, পীযূষ হাজারিকা বিচার চাই, বিচার চাই।
মুখ্যমন্ত্রী বিচার চাই, বিচার চাই।
আমরা মারা ধরা হয়েছে পর্যন্ত মারছেন, আমরা মেডিকেল লইয়া যাই।
বেটিদের উপরে অত্যাচার হচ্ছে, ওটা আমরা বিচার চাই। বেটিদের অপমান।
এখন একজন।
হ্যাঁ, আমি অমিতা রানী দাস। ফালেন মন্ডল প্রেসিডেন্টে আইয়া আমরারে মেয়ে লোকরে সবরে অপমান করিয়া গেছে স্যার। আমরা প্লাডের লাগি দুঃখ পাইছি, কারণ মন্ত্রী আইছেন দেখে আমরা দুঃখটা মানে খোয়াল আসলো, কিন্তু তাই গুন্ডাইন লইয়া আইয়া আমরা অপমান করিয়া গেছে, অপমান করিয়া গেছেন স্যার। এটার আমরা বিচার চাই, বুঝছেন?
ফেলা দেখা।
এটা আমরা বিচার চাই। এটা ঠেলা ধাক্কা মেয়ে লোক ধাক্কা মারি বেড়ার মধ্যে ফেলাইছে, একটা মেয়ে ফেলাইছে, দুইটা তিনটা মেয়ে পড়ছে, মেয়েরা ওরকম অত্যাচার করছে তারা।
হালানি বিজেপির মন্ডল
ফালাইন বিজেপির মন্ডল প্রেসিডেন্টে
খালাইন খালাইন মন্ডল মন্ডল
নিতু
ফালাইন নিতু
প্রেসিডেন্ট
নিতু নিতু নিতু।
পাল, নিতু পাল, এটার আমরা বিচার চাই।
নিতু পাল, এটার বিচার চাই।
ও
আমরা যে একটা দেখা করা তাইলাম, দেখা করা তাইয়া তার লগে দেখাও করতাম পারছি না পীযূষ হাজারিকা লাগি। নিতুয়ে তার গুন্ডাইন লইয়া ওখান থেকে আইসে, আই আমরা অত্যাচার করিয়া গেছে ওখান থাকিয়া।
ও
আমরা অতদিন থেকে বিজেপি করি, কোনো কিছু পাই না। তারা ফ্লাডের সময় আইলে দেখা নাই, আইলা ইলেকশন আইলো, আইলা আইয়া অন আইয়া তাওয়াইয়া গেলা গিয়া, আর ইলেকশন শেষ তার আর মুখ আমরা আর দেখি না। আর এখন যে জলে ডুবিয়ার আমরা কেউ খবর করছিল নি আইয়া, কেউ খবর করছি না আইয়া। কোন করিমগঞ্জ থেকে আর বেটা এই আমরা ফ্লাডও রিলিফ দিয়া যায়, তখন তার মুখ দেখা যায় না।
খে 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 করে।
করিমগঞ্জ থেকে আইসেন তো কমলাক্ষ কমলাক্ষ দে, তাই নাই আমরা দেখা করছেন, তাই নাই রিলিফ দিছেন।
কমলাক্ষ, কমলাক্ষ দে
তারা কই আসলো, অমরজন কই আসলো, সুব্রত কই আসলো, নিতু কই আসলো? হ্যাঁ, একটা দিন আইয়া খবর নাই। এখন গুন্ডাইন লইয়া আইয়া অন আইয়া আমরা বেটি নাই আক্রমণ করডা আইয়া অন। আমরা আমরা উচিত বিচার চাই সুজামাত।
তো এটা তারা মানে তারা এটা।